রাজ্যে ষষ্ঠ স্থানাধিকারী ও দেবীপুর গার্লস স্কুল থেকে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত দুই ছাত্রীকে শুভেচ্ছা জানান মেমারির গর্ব আমেরিকায় কর্মরত প্রবাসী চিকিৎসক ডক্টর বুদ্ধদেব দাঁ। মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যামন্দির শাখা ১ বিদ্যালয়ের ছাত্রী আফরিন মণ্ডল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 491 নম্বর পেয়ে রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করে। বাবা MSK স্কুলের অতিথি শিক্ষক এবং মা গৃহবধূ। ভবিষ্যতে মেডিকেল কোর্সে পড়াশোনা করে চিকিৎসক হতে চায়। অপরদিকে Debipur station girls high school থেকে 460 নম্বর পেয়ে স্কুল তথা দেবীপুর অঞ্চলে প্রথম স্থান অর্জন করে সোমা মালিক। দেবীপুর শ্যামনগরের বাসিন্দা অত্যন্ত দরিদ্র ক্ষেত মজদুর পরিবারের কন্যা। বাবা জয়দেব মালিক ক্ষেত মজদুর এবং মা টগরী মালিক গৃহবধূ। সোমা মালিক বাংলায় অনার্স নিয়ে মেমারি কলেজে পড়াশোনা করতে চায়। ভবিষ্যতের লক্ষ্য শিক্ষকতার পেশায় নিযুক্ত হওয়া। এই দুই কন্যাকে শুভেচ্ছা জানিয়ে উদ্বুদ্ধ করেন ও ভবিষ্যতে পাশে থাকার বার্তা দেন। এই দুই পরিবার এরকম একজন ব্যক্তির পদধূলিতে আনন্দিত।
তুমি রাজ্যে উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করেছো, বিভিন্ন জায়গা থেকে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছে, তার মধ্যে আজকে একজন প্রবাসী বাঙালি চিকিৎসক সুদূর আমেরিকা থেকে এসেছেন তোমাকে শুভেচ্ছা জানাতে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ওনার মানে আমার যেহেতু ডাক্তারের দিকেই ইচ্ছা আছে, তো ওনার কাছ থেকে কিছু তথ্য জানতে পারলাম, খুবই ভালো লাগছে।
তোমার বাড়িতে এইরকম একজন ব্যক্তি যে আসতে পারে, এটা কোনোদিন ভাবতে পেরেছিলে?
না, কোনোদিনও কল্পনাই করতে পারিনি, তবে আজকে এসেছেন, খুব ভালো লাগছে।
তা তুমি এই মুহূর্তে কি করছো?
এই মুহূর্তে
মানে নিট পরীক্ষা হয়ে গেছে, এখন বাড়িতে বসে কি করছো?
হ্যাঁ, এখন অন্যান্য পরীক্ষাগুলো দিচ্ছি, মানে এমনি জাস্ট দিচ্ছি নিজেকে চেক করার জন্য।
বিভিন্ন কম্পিটিশন পরীক্ষাগুলো বসে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নাম পরিচয়?
নাম আফরিন মণ্ডল।
ধন্যবাদ। এই আজ বাড়িতে একজন প্রবাসী চিকিৎসক এসছে, কেমন লাগছে?
হুম। খুব ভালো লাগছে আমার।
তোমাকে আরও তো অনেক জায়গা থেকে সব শুভেচ্ছা জানাতে আসছে, তো তার মধ্যে আজকের শুভেচ্ছাটা কেমন লাগছে?
হুম হুম হুম। খুব ভালো লাগছে আমার।
তুমি ভবিষ্যতে কি আশা রাখছো?
ভবিষ্যতে আশা রাখছি, কি আশা?
পড়াশোনা করে কি করবে?
হ্যাঁ, পড়াশোনা করে আমি শিক্ষকতা করতে চাই।
পড়াশোনা বাংলায় অনার্স নিয়ে পড়বে।
হুম হুম।
তা তোমার বাবা মা কি করেন?
বাবা হচ্ছে ক্ষেত মজুর আর মা সাধারণ গৃহকর্ত্রী।
আচ্ছা, তা তোমার পড়াশোনায় সবথেকে বেশি সাহায্য কে করেন?
মা সাহায্য করেন।
মা করেন।
হ্যাঁ, আর প্রাইভেট টিচাররাও ছিলেন, ওনারাও করেছে, স্কুল শিক্ষক শিক্ষিকারা।
তোমার নাম পরিচয় একবার।
আমার নাম সোমা মালিক।
ধন্যবাদ।
শেখ শামসুদ্দিনের রিপোর্ট, সকলের জন্য নিউজ।